চলে আসলো ভৌতিক বিল্ডিং। পুরাটা এরকম জঙ্গল রাস্তার দুই পাশে। আহ আছে।
ইয়ে নাই।
এই হলো সকালবেলা। এই জায়গার নাম হচ্ছে পশ্চিমপাড়া। এটা মানে আমাদের বাসা থেকে বেশি দূরে না, কিন্তু আমাদের বাসার ওখানে কোনো কুয়াশায় দেখা যায় না, মানে ঠান্ডাটা হালকা একদম, কুয়াশা তো দেখাই যায় না। কিন্তু আমাদের বাসা থেকে প্রায় 10 মিনিট হেঁটে আসলেই অবস্থা, সামনে কি আছে কিছুই দেখা যায় না। এটা হচ্ছে মানে কেরানীগঞ্জের একদম সাইডে। আমরা যেখানে থাকি সেখানে তো অনেক ঘনবসতি, সেখানে অনেক বাড়িঘর থাকার কারণে কুয়াশাটা তেমন থাকে না, শীতও তেমন নাই। আমাদের বাসা যেখানে ওখানে এই যে আমার বন্ধু আসতেছে। আমরা আজকে মূলত আসছিলাম বাইক চালানোর জন্য। ও, তুমি একদম কুয়াশার ভিতর থেকে বাইরে এসো। আমরা মূলত আজকে আসছিলাম এখানে বাইক চালানোর জন্য। তো বাইক চালাইছি অনেকক্ষণ, কিন্তু এখনো অনেক সকাল হয়ে গেছে, কিন্তু কুয়াশা এখনো যাইতেছে না। মানে খুবই আশ্চর্য লাগলো এখানে এসে যে আমরা যেখানে থাকি আমাদের বাসা ওখানে কোনো কুয়াশা নেই, ঠান্ডাটাও মোটামুটি। আর এই জায়গায় এসে ঠান্ডায় জমে যাইতেছে হাত পাও, আর কুয়াশায় তো কিছুই দেখা যায় না।
ওই জায়গায় আরো কুয়াশা।
হ্যাঁ, কুয়াশায় কিছুই দেখা যায় না। অথচ আমাদের বাসা থেকে যায় কিন্তু বেশি দূরে না।
হ্যাঁ,
আর এই জায়গায় মানে গ্রামে গেছিলাম আর যেরকম শীত দেখছিলাম,
আরে আমি তো ওই জায়গায় গেছি, আমি ওই যে বাইকটা ঘুরাবো, তো এর মধ্যে হঠাৎ করে মানে কোন আওয়াজ টাওয়াজ নাই, মনে হচ্ছে কি যেন একটা আসতেছে একটু, মানে হঠাৎ কেমন যেন লাগলো। দেখি কি আমার সামনে এই জায়গায় বিশাল বড় ট্রাক, এই যে ট্রাকটা কি ট্রাক, এর মধ্যে আমার স্টার্ট গেছে বন্ধ হয়ে, ট্রাক দেখা ভয়ে থামার পরে থামাইছে।
ওই মাত্র গেল যে খুবই মানে সামনে কি আছে ওইটা দেখা যায় না। এটা মনে হইতেছে উত্তরবঙ্গের শীত না, ওই যে মানিকগঞ্জে গেছিলাম একেবারে শীত ছিল।
হ্যাঁ চালিবা
সকালবেলা পাখিদের আর কিচিরমিচির। হ্যাঁ, তখন রাস্তার মধ্যে ছিল। হ্যাঁ
তখন রাস্তা পাইছি, আবার আসলাম না ওই যে উপরে উপরে আওয়াজ পাইছে তো, আসার আওয়াজ পাইছে, এর লিগা উপরে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে এসে আমরা একটা চিন্তা করলাম যে প্রতিদিন সকালবেলা ফজর পড়ে আমরা ব্যায়াম করতে বের হবো ইনশাআল্লাহ। আসবে না প্রতিদিন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তোমার চোখ কিন্তু
আমার চোখ নাক দাড়ি সব ভিজে গেছে, কুয়াশা টপ টপ করে পানি পড়তেছে, নাক টাক ভিজা তো।
চোখ আর চোখের পাপড়ি আর দাড়িগুলা কুয়াশা ভিজে গেছে। সামনে তো এখানে আমাদের তো বরাবর।
হ্যাঁ বরাবরই বরাবরই।
দাঁড়া দাঁড়া, বালি তো। হ্যাঁ, ও
ডালি যায় ওইখানেই দাঁড়ানো।
ও কি ঢাল, সিনেমেটিক ভিডিও করে।
ভিডিও থেকে অনু করছে।
হ্যাঁ, ভিডিও ছিল।
বালি দেখ না কত।
কুয়াশার কি যে অবস্থা, পাখিদের কিচিরমিচির শোনা যেতেছে, কিন্তু সূর্য এখনো কোনো খবর নেই। কুয়াশার কারণে সূর্য দেখা যায় না। হ্যাঁ, আমরা মূলত আজকে আসছি এখানে বাইক চালানোর জন্য। সকাল সকাল বাইক চালাবো, এই জন্য ফজর নামাজ পড়ে বের হয়ে গেছি। যে আমার বন্ধু আসতেছে, বালির কারণে আসতে পারতেছে না। আসো আসো। ও
30টা বিল্ডিং আছে।
ও কিছুই দেখা যায় না। 7:31 বাজে, কিন্তু এখনো চারিদিকে কুয়াশা, অন্ধকার।
এগুলা কি না ভিডিও করে
যেখানে ব্যায়াম চলতেছে।
ইয়ে নাকি? সালাম আঙ্কেল, কেমন আছেন?
ঠিক আছে, ভালোই আছেন না?
মোটামুটি হাত ক্লিয়ার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই কুয়াশার মধ্যে দরকার নেই। এই দেন না যে অনেকে ড্রাইভিং শেখার জন্য গাড়িগুলি আসে তো ভালো দিয়ে, এই জন্য এইখানে খুব সাবধান।
হ্যাঁ,
এখন না, এই কুয়াশার মধ্যে আস্তে আস্তে চালাইতেছে আর কি। হ্যাঁ, কুয়াশার মধ্যে এখানে
হ্যাঁ, জগিং আসছেন নাকি?
না, আমাদের এই গ্রুপটা হিন্দল বন্ধু মহল, আমরা এখানে নিয়মিতই আপনি এখানে ব্যায়াম করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আঙ্কেল।
আজকে বের হয়ে অনেক কিছু দেখলাম আর অনেক কিছু শিখলাম। মানুষ কি সুন্দর ব্যায়াম করে সকালে এসে, জগিং করে, হো হো করে চিল্লে চিল্লে আওয়াজ করে, দৌড়াদৌড়ি করে।
আসে
আর আমরা ঘুমাই থাকি কম্বলের নিচে। আর কতকাল ঘুমাই থাকবো? সকাল সকাল মানুষ কি সুন্দর ব্যায়াম করে এসে, বৃদ্ধ বৃদ্ধ মানুষ এসে ব্যায়াম করে, ছোট ছোট বাচ্চারা এসে ব্যায়াম করে, আর আমরা ঘুমাই থাকি সকাল সকাল। বলো কিছু।
না কি বলবো, আমি তো কুয়াশার জন্য কিছু দেখতেছি না। অনেক কুয়াশা, অনেক কিছু দেখা যায় না। তুই একটু দাঁড়াইবা গিয়া, একটু দাঁড়াই।
ও চোখের পাপড়ি আর দাড়িগুলো কুয়াশা ভিজে গেছে। যে ফুল ফুটে আছে। এখনো সূর্য ওঠে না, এখন বাজে 8টা, 8টা বাজে, এখনো সূর্য দেখছো কুয়াশার কারণে দেখা যায় না। এটা হচ্ছে ঢাকা শহরের অবস্থা, আর গ্রামে জানি কি অবস্থা আল্লাহ জানে।
চলতেছে।
ও
হ্যাঁ,
সূর্য ফুটতেছে আস্তে আস্তে। এই যে কুয়াশার মধ্যে ছোট সূর্য দেখা যাচ্ছে।
বিল্ডিং, হ্যাঁ,
এই অন্ধকার একটা বিল্ডিং চলে আসলো, ভৌতিক বিল্ডিং।
হ্যাঁ,
দেখে দেখে ভালুক।
আস্তে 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 চালানোর কন্ট্রোল বললে তাহলে একসাথে একটা মানে ই করে আর দিতে হয়।
হ্যাঁ, সকালবেলার যে একটা আনন্দ, এটা আসলে পাওয়া যায় না অন্য সময়। সকালবেলা হাঁটা, ব্যায়াম করা, এগুলো খুবই ভালো লাগে।
হ্যাঁ,
রাত্রে যত কম ঘুমে হোক, আমরা মানে অনেক সময় চিন্তা করি যে রাতে কম ঘুমাইছি, আজকে বের হবো না, আজকে একটু ঘুমাইনি।
গিয়ার মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
যেদিন বেশি ঘুমাবে, একদম টানা 7-8 ঘন্টা ঘুম হবে, ওই দিন ব্যায়াম করতে বের হবো। আসলে এভাবে বের হওয়া যায় না।
হয় না, হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তখন দেখবে কি শরীর আরো ঘুম থাকে চোখে।
আরো ঘুম থাকে।
আর আস্তে আস্তে চালাও।
আস্তে আস্তে চালাও, হরন দিয়ে বারবার।
একটা ভিডিও দেখছি, যত স্লো চালানো শিখতে পারবেন তত আপনি পাকা ড্রাইভার হবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে একদম এই ছাড়া অবস্থায় কন্ট্রোলে রাখতে পারলে, একদম অল্প অবস্থায় কন্ট্রোলে রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাবা।
এখানে মাটি মাটি কি চুরি চুরি করতেছে নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে অনেক বাড়িঘর হইতেছে, মানে এটা আবাদ হইতেছে।
এইটা।
আহ, যত কুয়াশায় থাকুক পাখিরা কিন্তু উঠে যায়। হ্যাঁ, গাছে গাছে পাখিরা কিচিরমিচির করতেছে।
হ্যাঁ, ও।
আহ, পুরাটা এরকম জঙ্গল রাস্তার দুই পাশে। আহ, জঙ্গলের মধ্যে এরকম শিশির ভেজা ফুল ফুটে আছে।